নষ্ট করবে ঠিক তেমনি ভাবে বর্তমান সময়ের মধ্যে যে সকল মানুষেরা দুনিয়ার মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় তাদের কেউ বর্তমান জামানার কারণেরা তাদের চরিত্র নষ্ট করতে চায় কথা বলেন ঠিক কিনা চিৎকার করে বলতে হবে ঠিক কিনা বর্তমান সময়ে কারণ আসে নাই এই কারণের দলেরা যা কোরআন আইন বাস্তবায়ন করতে চায় তাদেরকে তাদের সম্মানকে দুনিসাধ করার জন্য তাদের চরিত্রের ভিতরে আঘাত হারে এটা কার চরিত্র বলেন এটা কারুনের চরিত্র কথা বলতে হবে ঠিক কিনা কারুণ ফন্দি করল মুসারে ইসারা তোসলাম এর সম্মানকে আমি মাটির সাথে দুনিসাধ করে দিব তার সম্মানকে নষ্ট করব কিভাবে নষ্ট করব তার চরিত্রের ভিতরে আগাদানতে আনতে হবে একজন বেশ্যা মহিলাকে ভাড়া করলো বলল তোমাকে আমি অনেকগুলো টাকা দিব অনেকগুলো অর্থ করে দিব তুমি শুধু বলবে এই মূসা আমার সাথে অপকর্মে লিপ্ত হয়েছে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ কারণ ফন্দি করলো বিশাল বড় জামায়াত করবে মানুষের জমায়াত হবে অনুষ্ঠান করবে সভা করবে ওই সবার মধ্যে মুসা আলি ইসালাতামকে ডেকে আনা হবে আর ওই সবার ভিতরে ওই অনুষ্ঠানের মধ্যে ওই মহিলা বলে বসবে যে এই মুসা তোমাদেরকে যে ওয়াজ নসিহত করতেছে সে আমার সাথে অপকর্মে লিপ্ত হয়েছে এই ফন্দি করলো কি কারুন ও দুস্ত আপনাকে আমাকে বুঝতে হবে বর্তমান সময়ের মধ্যে কারুন যারা আছে তারাও এইরকম ভাবে কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় তাদের ইজ্জতকে দুলিসাত করার জন্য তাদের ইজ্জতকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এক নাম্বারের ফন্দি করে তাদের মান ইজ্জতকে দুলিসাত করে দিতে হবে কিভাবে দুলিসাত করা যায় বলে তাদের চরিত্র নষ্ট করে দিতে হবে বর্তমান জামানার কারণরা একই কায়দায় নারী ভাড়া করে দেয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি কত বড় ওলি ছিলেন শয়তানের দলেরা কারণের দূষণেরা তারাও তার সম্মানকে নষ্ট করার জন্য কোরআনের আলোকে কোরআনের বাণীকে নিভিয়ে দেওয়ার জন্য তারা আল্লামা উল হক রহমেদুল্লাহ শিয়ানের কণ্ঠটাকে বন্ধ করে দেওয়ার জন্য স্তব্ধ করে দেওয়ার জন্য এমন একজন যগৎ বিখ্যাত অলির বিরুদ্ধে তারা নারী কেলেঙ্গারির মিথ্যা মামলা দিয়ে দিছে এই কথা বলেন ঠিক কি না শুধু তাই নয় শুধু তাই নয় এবিনে সেইখুল হাদীস আল্লামা মামুন হক এমন একজন সেইখুলা হাদীসের বিরুদ্ধে ও তারা নারী কেলেঙ্গারির মিথ্যা মামলা দিয়ে দিছে এই কাষ্টাকার বলেন এটা হলো ওই কারণে দুসরদের কাজ কারণের 200 আজও পর্যন্ত আমাদের মাঝে আসে না নাই আসে নাই আছে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে অনুষ্ঠানের মধ্যে ডেকে আনা হলো অনুষ্ঠানে হাজির হলেন ওই বেশ্যা মহিলা হাজির হয়ে গেল এসে বলতেছে এই যে এই এই মহিলা যখন ওই অনুষ্ঠানের মধ্যে এসে যায় আসার পরে চিন্তা করতেছে মহিলা মনে মনে ভাবতেছে এই যে মানুষটা পেগাম্বর এটা সাধারণ কোন মানুষ নয় এটা আল্লাহ পাকরবুল আলমিনের পক্ষ থেকে প্রেরিত নবী কথা বলেন ঠিক কিনা মহিলা চিন্তা করতেছে আজকে আমি দুনিয়ার এই কথা বলো কেন মহিলা চিন্তা করতেছে এ তো হল আল্লাহ পাকবুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত নবী এটা সাধারণ কোনো মানুষ নয় এর বিরুদ্ধে কথা বলতে গেলে আমাকে ভাবতে হবে দুনিয়ার সামান্য অর্থ কারণে দুনিয়ার সামান্য টাকা পয়সার কারণে আজকে আমি যদি মিথ্যা কথা বলে দেই কালকে কেয়ামতের ময়দের আমার কি অবস্থা হবে মহিলা ভয়ে থর থর করে কাপা শুরু করে দিছে বলেন সুবাহান মহিলাকে সামনে আনা হলো মহিলা এবার الله اكبر رب العالمين ভাই তার দিলের ভিতরে ঢুকে গিয়েছে ময়রা বলছে ও পয়গম্বর মূসা ওই যে কারুন আমাকে ভাড়া করে এনেছিল আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য তবে আমি আপনার কাছে সত্য কথা বলে দিলাম কোনো কিছুই আপনার সাথে আমার হয় নাই ওরা আমাকে টাকার মাধ্যমে আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমাকে ভাড়া করে এনেছে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ বায়রাম মোসা আলাইহিস সালাত ওয়া সালাম শুকরিয়া আদায়ের জন্য সিজদা হয়ে গেলেন ও দস্ত আপনি আমাকে বুঝতে হবে বর্তমান সময়ের মধ্যে যারা কোরানের আইন বাস্তবায়ন করতে চায় কোরআনের কথা কোরআনের বাণীগুলো প্রচার প্রসার করতে চায় তাদের সম্মান কে দুলিশাত করার জন্য তারা যেই সকল নারীদেরকে ভাড়া করে আনে তাদের অবস্থাটা ওই রকম হয়ে যায় কথা বলতে হবে ঠিক কি না ও দস্ত আল্লামা আজিজুল হক সাহেব রাহমাতুল্লাহি আলাইহি তিনি আমাদের কাছে পবিত্র তিনি ওই দুশী দুশী মোহতারাম হাজিরিন আল্লাহ মামুনুল হক কেউ আল্লাহ পাকবুল আলমিন জাতির কাছে বেদ যদি করেন নাই যারা বেদ যদি করতে চেয়েছে তাদেরকে বেদ যদি করে চির তরে বিতাড়িত করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা তারা থাকতে পারবে না চিরস্থায়ী হতে পারবে না যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতে যাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা কথা বলতে যাবে তারা কখনো স্থায়ী হতে পারবে না কথা বলেন ঠিক কিনা পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানোরুদ কেউ ভবে চিরকাল না কথা বলেন ঠিক কি না কেউ ভবে চিরকাল রয় না চলে যায় সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর মহারাজা মহাবীর অবকাশ দেয় না ঠিক না ফেরাউন শেষ তক ছিল না মৃত্যু তাকে ছেড়ে দিল না ঠিক না থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন থেকে গেছে তার তার স্মৃতি চিহ্ন রয় না আমরা কেউ ফেরাউনকে ভয় পাই বলেন ফেরাউনদেরকে ভয় পাই না ভয় করি কেবলমাত্র আল্লাহ আলামিন কে চিৎকার করে বলতে হবে ঠিক কিনা এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা পাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরকাল ইতিহাস হয়ে আছে চিরকাল ফেরাউন শুধু ভবে রয় না কথা বলেন ঠিক কিনা ফেরাউন শুধু ভবে রয় না নীল আছে থাকবে চিরদিন শতকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিনরাত ডেকে ডেকে বলে যাবে দীনরাত কেউ যেন ফেরাউন হয় না কথা বলেন ঠিক কি না ও দোস্ত কেউ যদি ফেরাউন হয় ফেরাউনের দুসরগিরি যদি কেউ করে তাহলে پیغمبر موسی আলাইহিসসালাত ওয়া সাল্লামের জামানা থেকে যেমন সূচনা হয়েছে پیغمبر موسی আলাইহিসসালাত ওয়া সাল্লামের মাধ্যমে ফেরাউনকে উৎখাত করা হয়েছে ইব্রাহিম আলাইহিসসালাত ওয়া সাল্লামের মাধ্যমে নমরুদকে উৎখাত করা হয়েছে নবীজির মাধ্যমে যে রকম আবু জেহেলদেরকে উৎখাত করা হয়েছে ঠিক তেমনিভাবে বর্তমান সময়ের মধ্যে কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যারা কথা বলতে চায় ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যা অবস্থান গ্রহণ করতে চায় তাদের কেউ বাংলার তৌহিদি মুসলিম জনতার মাধ্যমে উৎখাত করে দেন কথা বলেন ঠিক কিনা উৎখাত করে দেন কি দেন না দেন অদুস্থ বলতে পারেন হুজুর আপনি হঠাৎ করে গরম হয়ে গেলেন কেন দেশের জন্য কিছু কথা বলার দরকার আছে না নাই শুধু তেলতেলে বাজে হবে না মাঝে মাঝে কি একটু গরম কথাও বলা দরকার আছে কারণ দেশটা তো আমার কথা বলেন ঠিক কি না আমি এই দেশের লোক আমি কোন দেশের লোক আমি এই দেশের লোক আমি বাংলাদেশের লোক আমার মনে বড় শোক আমি বাংলাদেশের লোক আমার মনে বড় শোক সবার মুখে ফুটবে হাসি থাকবে না আর দুঃখ আমি বাংলাদেশের লোক কথা বলতে হবে ঠিক কি না কেউ বা যদি দেশটায় আমার দখল করতে চায় তাদের সাথে যুদ্ধ করতে রণাঙ্গনে যায় আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি আমার দেশেরই মাটি সোনার চেয়েও খাঁটি আমার দেশের সুনাম খ্যাতি বিশ্ব জুড়ে হোক আমি বাংলাদেশের লোক আমি বাংলাদেশের লোক আমার মনে বড় মুখে হাসি থাকবে না আর আমি বাংলাদেশের লোক যুদ্ধ জিহাদে মাথায় রেখে গাইব দেশের গান দেশে যদি কায়েম হতো ক্ষুধার সংবিধান চান কি চান না ক্ষুধার সংবিধান যুদ্ধ জিহাদে মাথায় রেখে গাইব দেশের গান দেশে যদি কায়েমা হতো ক্ষুদার সংবিধান এই ক্ষুদার জমিনে হতো ক্ষুদার শাসনে এই ক্ষুদার জমিনে হতো ক্ষুদার শাসনে শান্তির ইস্যু বাতাস গড়ে আসবে বয়েসু আমি বাংলাদেশের লো আমার দেশের মাটির নিচে তেম কেশের খনি খেজুর রসে গুহুর এবং আখের রসে চিনি আছে না নাই আমার দেশের মাটির নিচে তেমন গেসের খনি খেজুর রসে গুঁড় এবং আখের রসে চিনি এই সবুজ মাটিতে সেই ধানের ক্ষেতে সোনার ফসল রঙিন হাসি চাষি বায়ের মু আমি বাংলাদেশের লো কথা বলেন ঠিক কি না দেশ নিয়েও কথা বলার দরকার আছে না নাই মহ তারম কারুন উদ্যুত্ত প্রকাশ করেছে পয়গম্বর মুসা আর এই হিসারা তো বনত হয়ে আল্লাহ পক্রবুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন সুক্রিয়া আদায় করে মুসা আর এই হিসারা তো কারুনের জন্য বদয়া করে দিলেন আল্লাহ পক্রবুল আলমিন আলামিন জমিনকে অর্ডার দিয়ে দিলেন এ জমিন কারুন তুমি শেষ করে দাও কারুন তুমি গ্রাস করে ফেলো আল্লাহ ফকরব্ গুলা নামিন বলেন ফাফা সাফনা বিহী কবিদারিহিল আর এই জুমিন তাকে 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 সহ কারুণকে সহ তার ঘর বাড়ি সহ তাকে গ্রাস করে ফেললো ভতরা মহাজিরিন ফামা কানালা গুমিন ফিয়াতি ইয়াং সরু না গুমিং দু নীল্লা ওই কারু নৈদিক জুমিনের মধ্যে দেবে গেল তার আশেপাশে কোন মানুষ তাকে সাহায্য সহযোগিতা করল না ও দুস্ত যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলতে যাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে যাবে তাদেরকে আল্লাহ পাকরবুল আলমিন যেই দিন ধরবেন তারা কোনো সাহায্যকারী খুঁজে পাবে না কথা বলেন ঠিক কিনা কাউকে খুঁজে পাবে না কারণ কি আল্লাহ পাকরবুল আলামিন ধ্বংস করে দিলেন জমিন তাকে গিলে ফেললো পয়গম্বর মুসা আলহিস বললেন এ জমিন কারণকে ধরে ফেলো কারণের হাঁটু পর্যন্ত জমিন গিরে গিলে ফেললো কারণ তখন জমিনের মধ্যে ডাবতে লাগলো আবার আদেশ করলেন জমিন তুমি তাকে গিলে ফেলো কারণ কোমর পর্যন্ত ডুবে গেল। আবার ওয়ার্ডার করা হলো জমিন তুমি কারণকে গিরে ফেলো কারুনকে জমিন এবার গলা পর্যন্ত গিলে ফেললো এইভাবে কারুন কে আমত পর্যন্ত ডাবতেই থাকবে এই জমিন তাকে গ্রাস করে ফেলেছে ও দুস্ত এই জমিন হবে আমাদের এক নাম্বারের সাক্ষী আমরা যদি জমির উপর নাফরমানি করি এই জমি আমাদেরকে গ্রাস করে ফেলতে চায় যেই দিন যে নাফরমানের ব্যাপারে আল্লাহ পাকরবুর আলমিন জমিনকে অর্ডার করবেন জমিন তাকে খেয়ে ফেলবে জমিন তাকে এই পৃথিবীতে সুন্দরভাবে টিকে থাকতে দিবে না মোহতারাম হাজরিন আলোচনা আপনাদের মনে আছে আমাদের সাক্ষী কয়টা চারটা এক নম্বরের সাক্ষী কি জমিন হতে হবে যে এই জমিনের উপর বসে আছে এই জমিনের উপর বসে বসে নাফরমানি করছি এই জমিন কাল কে আপনারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবেন দুই নম্বরের সাক্ষী হবে ফেরেস্তা কে ফেরেস্তা আল্লাহরুল আলমিন পবিত্র কোরআনুল করিমের পাড়া

وان عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون আল্লাহ প্রাকরপুন আর পবিত্র কুরআন উল কারিমের সুরতুল ১০ দশ এগারো বারো নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন ওয়াইন্না আলাইকুম্লা হাফিজিন নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের উপরে রয়েছে তত্ত্বাবধায়ক কিরামা ক্যাতিভিন তারা জানেন সম্মানিত আমল লেখকগণ ইয়ালামুনা মা তোমরা যা কিছু করো এই সব কিছু সম্পর্কে তারা জানেন ও দোস্ত کرامন কতিবিন এমন দুইজন জন ফেরেশতা এমন ফেরেশতা তারা তাদের চক্ষু কে দেওয়া হওয়া সম্ভব নয় তাদের চক্ষুকে কে দেওয়া হওয়া কোনো ভাবে সম্ভব নয় দুনিয়ার আইনspringframeworkা বাহিনীর চক্ষু ফাঁকি ফাকিদ যায় গুশের মাধ্যমে মামলা পরিবর্তন করা যায় কিন্তু দুনিয়ার সিসিটিভি ক্যামেরা কেউ ফাঁকিয়ে দেওয়া যেতে পারে এমনকি স্যাটেলাইট ফাঁকিয়ে দেওয়া যেতে পারে কিন্তু কেরাম কাতিবিন এদেরকে ফাকি দেওয়া সম্ভব নয় আল্লাহ বকরাবুল আল আমিন বলছেন এই যে ফেরেস্তা জানা তাদেরকে আমি যে আদেশটা করি যে অর্ডার দেই তারা শুধুমাত্র সেটাই করে ভিন্নটা করে না তাদেরকে আমি যে নির্দেশ দিয়েছি তাদেরকে যে দায়িত্বে রেখেছি ওই দায়িত্ব তারা কিঞ্চিত পরিমাণ অবহেলা করে না আইন শৃঙ্খলা বাহিনীর অবহেলা করতে পারে ডিউটিতে ফাঁকি দিতে পারে কিরামান কতিবিন এমন ফেরেশতা তাদেরকে ফাঁকি দেওয়া সম্ভব নয় তারা কখনো ডিউটিতে অবহেলা করবে না তারা সব সময় আমাদেরকে পর্যবেক্ষণ করছে ভালো করলে ভালোটা লেখবে মন্দ করলে মন্দটা যে যেমন করবে তার সবকিছু তারা লিপিবদ্ধ করে রাখবে কথা বলেন না তিন নম্বরের সাক্ষী হবে আমাদের জন্য আমল নামা কালকে আমতের ময়দানে ফেরেস তারা আমাদের যে মামলাগুলো আছে ভালো করলে ভালোটা মন্দ করলে মন্দটা লিপবদ্ধ করে যে নথিপত্র তৈরি করেছে ওই নথিপত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় প্রদর্শন করবে দুনিয়াতে যখন একজন আসামিকে ধরা হয় পুলিশ যখন একজন আসামিকে ধরে সর্বপ্রথম তাকে থানায় নিয়ে মামলা রেকর্ড করে নেয় কথা বলেন ঠিক কিনা মামলা রেকর্ড করে এরপরে তার মামলার যে নথিপত্র আছে কাগজপত্র আছে এগুলো নিয়ে তাকে কোর্টে হাজির করা হয় কথা বলেন ঠিক কিনা একজন পুলিশ তাকে সামনে সামনে হাতে হেনকা পড়াইয়া যায় আবার একজন কিছু কাগজপাতি নিয়ে কোর্টে হাজির করে কথা বলেন ঠিক কিনা ঠিক তেমনি আর একজন ফেরেস্তা তাকে হাতে হেনকা পড়াইয়া তাকে চালিয়ে চালিয়ে নিয়ে যাবে সুরাতশ বাস এবং তেষ্ণুগায় মধ্যে আল্লাহরুল আমিন জানিয়ে দিলেন শাহ্লাহ আকবর বলেন কাল ক্যামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি এমন ভাবে আসবে মাহাশ শাহিদুন তার সাথে থাকবে একজন চালক এবং একজন থাকবে শহীদুন সাক্ষীদাতা একজন তার নথিপত্র হাতে নেবে আরেকজন তাকে তার পিছন থেকে হাকি হাকি নিয়ে যাবে তাকে কোর্টে হাজির করবে কোর্টে হাজির করে তার নথিপত্রগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে প্রদর্শন করে দিবে لقد كنت في غفله من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد الله اكبر ولين লাকাদ কুনতু ফি গাফলাতিন মিন হাযা আল্লাহ পাক রব্বুল বলবেন তোমরা এই দিন সম্পর্কে বিচারের দিন সম্পর্কে উদাসীন ছিলে তোমরা এই ব্যাপারে উদাসীন ছিলে আজকে তোমাদের চোখের সামনে থেকে আমি যা অনেক সরিয়ে দিয়েছি পর্দা সরিয়ে দিয়েছি ফাবাসারুকাল ইয়াউমা হাযা ফলে তোমাদের চক্ষু হয়েছে সুতিকনা তোমাদের দৃষ্টি হয়েছে সুতিকনা তোমরা আজকে সবকিছু দেখতে পারবা ওয়া ক্বালা ক্বরিনুহু হাযা মালাদাই তিন তার নিকটবর্তী finestra জানা থাকবে নতি পত্রগুলো আল্লাহ পাকরবুল রব্বুল আলামিনের সামনে পেশ করে বলবে হাদা মালাদাই আতি আমাদের কাছে যেই মামলাগুলো ছিল তা হলো এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের মামলার কাগজগুলো যখন বদর্শন করবে তিন নম্বরের যে সাক্ষী সেটা এসে যাবে কয় নাম্বারের সাক্ষী তিন নম্বরের সাক্ষী তিন নম্বরের সাক্ষী হবে আমাদের আমলনামা কি হবে আমাদের আমল নামা সাক্ষী হয়ে যাবে বান্দা দুনিয়াতে মিথ্যা বলতে বলতে মুখটাকে এমন মিথ্যা খুর বানিয়েছে এমনটাই মিছা খুর বানিয়েছে দুনিয়াতে সারাটা জীবন শুধু মিথ্যা বলতে বলতে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাকরবিনের বিচারের কাঠ গলায় ও মিথ্যা বলতে থাকবে আল্লাহ পাকরব্বুল আলমিনের সামনে দাঁড়াইয়া কাঠ গলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সে মিথ্যা বলতে থাকবে তখন রব্বুল আলামিন বলবেন বান্দা তোমার আর মিথ্যা বলার দরকার নাই কিতাবাক আল্লাহ আকবার বলেন ও বান্দা আর মিথ্যা বলিস না এই যে তোর এই যে এখানে সব কিছু আছে ইকরা কিতাবা বান্দা তোর কিতাব তুই পড় নে দুনিয়াতে কোন জায়গায় কী করেছ দুনিয়াতে কোন জায়গায় কোন ভালো কষ্ট করেছ কোথায় গুণমন্দ কষ্ট করেছ সবকিছুই কিতাবের মধ্যে লেখা আছে তুই পড় নে মিথ্যা বলার দরকার নাই কাফা বি nafসিকাল আলাইকা হাসীবা ওই দিন নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে Oh, okay.